One good morning, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সুচরিতা, বলে দাও আমি সুদীক্ষা। তো আবার সকাল সকাল আমরা চলে এসেছি আমাদের ডেলি লাইফস্টাইল নিয়ে। তো এখন বাজে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঠান্ডা আর চারদিকটা একদম অন্ধকারই আছে, তবে ভেবো না একদমই ভোর, এখন বাজে সকাল নটা। তো চলো এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট করি। আর কিন্তু আজ কিন্তু একটা স্পেশাল ডে, আজ হচ্ছে মামুনি বাবার অ্যানিভার্সারি। তো চলো মামুনি এখন রান্নাঘরে কী করছে সেটা তোমাদেরকে দেখাই। তাহলে চলো অ্যানিভার্সারি স্পেশাল মামুনি আজ কি বানাচ্ছে দেখে নেওয়া যাক। এখানে বেশ তোড়জোড় করে বেশ রান্নাবান্না চলছে, অনেক কিছু প্রিপারেশন বানানো হচ্ছে। তো চলো, এটা হচ্ছে প্রথমে যেটা বানানো হলো এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে চাটনি বানানো হয়েছে, আর পাশে রয়েছে সাম্বার ডাল। তো আজ বানানো হচ্ছে আমাদের ইডলি। এটা কিন্তু চালের নয়, ওটস, সুজি আর চিড়ে দিয়ে। তোমরা যদি কেউ এই রেসিপিটা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, তো আমি সম্ভব হলে তোমাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। তো চলো মামুনি এখন ঝটপট করে ইডলিটা বানিয়ে নিক। আমাদের এখন গরম গরম ইডলি তো রেডি। তো চলো প্লেটটা আমাদের দেখিয়ে দিয়ে নিয়েছি শসা, ইডলি, ডাল আর চাটনি। এই দিয়েই আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্ট টেবিলে আমাদের এখন যাওয়া যাক। আর আজকের এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করার জন্য বাবা আজকে মামুনিকে খাইয়ে দিচ্ছে, আর মাম্মা আজকে মানে মামুনি আজকে বাবাকে খাইয়ে দিচ্ছে আর কি। তো দেখতেই পাচ্ছ মামুনি তো রেগেই রয়েছে, আর আরও আমাদের কথাতে আরোই রেগে যাচ্ছে।
দুষ্টু মাম্মাম কীরকম বদমাইশ হয়েছে, এই যে হাতের গ্লাভসটা খুলে দিল, আস্তে আস্তে টুপিটাও খুলে দিয়েছে, খুব দুষ্টু হয়ে গিয়েছে। তো এখন আমাদের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, এখন আমরা চলে এসেছি আবার আমাদের রুমে, তাই তো? এত ঠান্ডা, তাই তো মাম্মা? সে কারণে ভাবছি যে আমরা একটু আবার শুয়ে পড়ি, তাই তো? ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা। আজ সারাদিন কি আমরা ল্যাদ খাবো মাম্মা? আজ আবার সানডে বলে কথা, তাই তো? সানডেতে আমরা কি শুধু ঘুমিয়েই কাটাবো? তো টাটা করে দাও সবাইকে, হাই টাটা করে দাও, বাই বাই বলে দাও, বাই, টাটা।
বাই তো মামাম কিছু বলবে? তো দেখতেই পাচ্ছ ফাইনালি এখন আমরা রেডি হয়ে গিয়েছি। এই হচ্ছে আজকে আমাদের ফাইনাল লুক, তাই তো? আমরা এখন কোথায় যাচ্ছি? তো তখন তো দেখলে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর আমরা ফ্রেশ হলাম, তারপর আমরা রেডি হলাম, সেগুলো আর তোমাদের ব্লগে আনা হয়নি। তো চলো এখন আমরা তো রেডি হয়ে পড়েছি, এই দুপুরবেলাতে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে গিয়ে একদম দেখাচ্ছি। চলো তো যাচ্ছ যাচ্ছ
এই গলিটাই, গলিটার সামনে এইখানে। দাঁড়াও দাঁড়াও।
ঠাম্মি।
তো তোমাদেরকে তো বলাই হয়নি এখন আমরা কোথায় এসেছি। এখন আমরা চলে এসেছি বেলা কাকিমার বাড়িতে। বেলা কাকিমার বৌমার আজ সাধ, তো আমরা সে কারণেই আমাদের সবার আশা। এখন মামনি ওকে একটু খাইয়ে দিচ্ছে।
মামা এসো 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 এসো, এ হয়ে গেছে, এসো। না না না, ঠিক আছে, খাইয়ে দাও, হাত দাও, খাইছো?
হয়েছে।
আমি একটু পায়েস খাইয়ে দিই।
কোথায় এসছো? ভাইয়ের সাথে খেললে? আচ্ছা,
হ্যাঁ করো, হ্যাঁ করে ঘাড় নাড়া। গাজর খাও।
এখন আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ ছাদে। ছাদেও কিন্তু বেলা কাকিমারা খুব সুন্দরভাবে খাবার জায়গাটা সাজিয়েছে, পুরো মনে হচ্ছে আজকে পিকনিক পিকনিক। আর রোদ কিন্তু একদমই ছিল না, একদম বেশ মানে মানে বৃষ্টি হলে মুশকিল হতো, কিন্তু আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া সেরে এখন আমরা বাড়ি চলে এসেছি। এসেই মাম্মামের দুষ্টুমিটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কীরকম বদমাইশ হয়েছে ও।
তো আমরা এই জাস্ট বাড়ি এলাম খাওয়া দাওয়া সেরে, আর বেশ ভালোই এনজয় কর মানে আমরা করলাম। মাম্মামও কিন্তু ভালোই এনজয় করেছে, তাই তো মাম্মাম? অনেক খেললে তুমি, তাই তো? আবার যাবে? চলো মাম্মা এখন টাটা করে দাও। কেমন এনজয় করলে? ভালোই তো। চলো এখন আমরা একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার কিছুক্ষণ বাদে চলে আসবো তোমাদের কাছে আরও কিছু নতুন কিছু তথ্য নিয়ে, তাই তো? তো সবাইকে একটু বলে দাও গুড আফটারনুন, বলে দাও।
তো চলো এখন একটু রেস্ট করে নিই, তারপর আবার কিছুক্ষণ পরে আবার আসছি তোমাদের সাথে গল্প গুজব করতে।
I promise, हम आपको उड़ना भी सिखाएंगे और जमीन से जुड़े रहना भी।
Hello everyone, good evening. তো আবার চলে এসেছি আবার তোমাদের কাছে। তো আজকে তো সকালে তোমাদেরকে শুরুতেই জানিয়েছিলাম আজ হচ্ছে আমাদের কাছে একটা স্পেশাল ডে। তো কী স্পেশাল ডে সেটা তো বলেছিলাম, আজ হচ্ছে মাম্মামের দাদাই আর আমার অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি সকাল থেকে বেশ ভালোই কাটলো, সেভাবে কিছু বাড়িতে আয়োজন হয়নি। আমরা এখন একটু হ্যাঁ আমরা এখন একটু ছোট্ট করে কেক কাটিং করব। হ্যাঁ, দাদাই আর আম্মার এরকম করতে নেই। তো চলো এখন আমরা এবার কেক কাটিং করে একটু জাস্ট দিনটাকে একটু সেলিব্রেশন করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো এখন মাম্মা আমরা দাদাই আর আম্মা যেন কেকটা নিয়ে যাই, আর সবাইকে আমাদের কেমন কেক এনেছে পাপা সেটা দেখিয়ে দিই, তাই তো? আচ্ছা চলো। এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল কেক। তো চলো এই কেকটা এখন যেখানে নিয়ে যাওয়ার সেখানে নিয়ে যাওয়া যাক। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Please do like, comment, share and subscribe.